আবারও দেখো পিকনিক শুরু হয়ে গেছে।
আর কুচি কুচি পাওয়া যাবে।
দেখো এই যে দাদু, দাদু সব নাচ জামাই।
এইটাই তো ভালোবাসা, সারা জীবনের স্মৃতি।
হ্যাঁ, এখনো এক নাচ জামাইয়ের দল এখনো একজন আসতে পারেনি, কখন আসে দেখা যাক। এই যে কতটা গার্লফ্রেন্ড আর এই যে বয়ফ্রেন্ড, দেখো একটা বয়ফ্রেন্ডের কতটা গার্লফ্রেন্ড হতে পারে বলো? এই যে একটা বয়ফ্রেন্ড দেখো একটা লোকের।
অরিজিনাল গার্লফ্রেন্ড চলে আসুন, অরিজিনাল গার্লফ্রেন্ড, এই যে অরিজিনাল গার্লফ্রেন্ড চলে এসেছে।
চলে এসেছে আর এখানে পিকনিক হচ্ছে। তো পিকনিকে কি কি আয়োজন হচ্ছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর সমস্ত ভাই বোনেরা সবাই কিন্তু এসেছে, খুব আনন্দ হচ্ছে জানো তো। আর পিকনিকের জন্য মেনলি এই জামাটা পরেছি, কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। দেখো সবাই, আর দেখো আবার হচ্ছে মামার বাড়িতে পিকনিক হচ্ছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর পিকনিকের মেনুতে কি কি আছে সমস্ত সবকিছু শেয়ার করবো। আর সমস্ত বোনরা, তারপরে হচ্ছে এদিকে দিদারা, মামার বাড়ির লোক, আর ওদিকে আরেকটা দাদু, মানে দাদু হচ্ছে এই পিকনিকের আর কি মেন উদ্যোক্তা। আর এই যে মামা, সবাই মিলে আর কি পিকনিক আয়োজন করা হবে।
কড়াই ঢেলে রাখো, এই গামলিতে ঢালো।
আবারও দেখো পিকনিক শুরু হয়ে গেছে।
তেল বলে তো তেল দেয়।
দেখো মামা
মাছ টেস্ট নষ্ট হয়ে যাবে।
যে কে খেলা করছে, কে খেলা করছে, এদিকে মিলে এখন বেলুন খেলা হচ্ছে, তাই তো? কি খেলা করছে না কি? এখানে এখন ভাত নামানো চলছে, মা আর মামা মামি সবাই মিলে আর কি যেটা ফ্রাইড রাইস হবে, রাইসের আর কি ভাতটা নামাচ্ছে। দেখো যেহেতু অনেক লোকের আয়োজন, ওই জন্য। আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, অনেক দূরে এগিয়ে গেছে। দেখো পিকনিকের সব সদস্য মন্ডলী চলে এসেছে। দেখো বড় ছোট বড় ছোট সমস্ত কিন্তু। ও আমি কি পারবো? আমি পারবো নিয়ে আসতে মামা।
বাবা নাই যাচ্ছে, ও বাবা এ তো বিরাট নাই যাচ্ছে।
মারো। দেখ দেখো এখন দুইজন মিলে কি হচ্ছে এখানে দেখো, মামা আর ভাগ্নে মিলে পাঞ্জা লড়ছে দেখো, মানে লাগবে কিন্তু দুটোই, মানে একদম কাটে কাটে, এও যেরকম ও সেরকম, হাতে লাগবে বলো শোনা। দুই মস্তান যায় ভাই, দেখি কার কাছে যায়, কার কাছে ভাই, কার কাছে যাবে? ও ভাই শুয়ে পড়েছে, ভাই কিন্তু শুয়ে পড়েছে, ভাই কিন্তু তোমাদের কারোর কোলে যায়নি। দেখো এখন জামাই বাবুদের মিষ্টি দিচ্ছে, তাই তো?
শোনো শোনো, আচ্ছা এর মধ্যে একটা মিষ্টি আমি খাবো, একটা মিষ্টি তুমি খাবে, ঠিক আছে?
ভীষণ লাগবে কিন্তু, ভীষণ লাগবে আবার, মানে ভাই মাথা লাগবে। এই যে কতটা গার্লফ্রেন্ড আর এই যে বয়ফ্রেন্ড, দেখো একটা বয়ফ্রেন্ডের কতটা গার্লফ্রেন্ড হতে পারে বলো? দেখো কতটা, একটা এই যে একটা বয়ফ্রেন্ড দেখো একটা লোকের,
অরিজিনাল গার্লফ্রেন্ড চলে আসছে, এই যে অরিজিনাল গার্লফ্রেন্ড চলে এসেছে।
এই যে দাদু, দাদু সব নাচ জামাইদের,
এইটাই তো ভালোবাসা, সারা জীবনের স্মৃতি।
হ্যাঁ এখনো এক নাচ জামাইয়ের দল, এখনো একজন আসতে পারেনি, কখন আসে দেখা যাক। স্থানকে তো কি সবাই চেনো? এই দুটো কিন্তু একদম এক নাম্বার, এও যেরকম ও সেরকম, কেউ কমতি না, ওই জন্য দুটো মেশে দুই মোস্তান। একটা গার্লফ্রেন্ডের কতটা বয়ফ্রেন্ড দেখো। আর আসল আসল হচ্ছে এই যে মালিক, আসল মালিক অরিজিনাল, আর এগুলো সবার কি ডুপ্লিকেট। I love you বলো, বলো I love you চিবাস, বলো I love you চিবাস। ওই একটা আনন্দ লগর করছে দেখো। দিদা ফুলটা দাদুরি দাও, কি হচ্ছে দেখো এদিকে। হেভি হেভি গোলাপ, এই দেখো, এটা সবাই লাইটটা মারো, এই দেখো কত থোকা থোকা গোলাপ হয়েছে দেখো। হ্যাঁ পুরো বাগান দেখো।
তোমাদের বিবাহ বার্ষিকী কবে?
হবে দাদু কোথায় গেল?
এখানে এখন নাচ গান চলছে, মানে পিকনিকের পর যেটা হয় আর কি, রান্না বান্না সব কমপ্লিট, এবার কিন্তু নাচ গান চলছে দেখো। দেখো এখানে এখন নাচ গান চলছে পিকনিকের।
মামাই মামাই চলে।
হ্যাঁ।
দাঁড়ান, খুঁজে পাচ্ছি না।
একটা টাকা বেঁচে গেল। মামা এখন লাস্টে এসেছে পিকনিকে। টাটা, আসছে বছর আবার হবে পিকনিক। এবছরের মতন শেষ পিকনিক আমাদের।